বিগত যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের 15 বছর 7 মাস ক্ষমতায় ছিল, সেই 15 বছর 7 মাসে বাংলাদেশের পুলিশকে এমন একটি কলঙ্কিত অধ্যায় নিয়ে গিয়েছে যে কলঙ্কিত অধ্যায় বাংলাদেশ পুলিশ এখনো মুছতে পারেনি। হাতীবান্ধা থানার ওসি মহোদয়, আপনার কাছে যখন এই সাধারণ মানুষ যায়, আপনি তাদেরকে বলেন যে আপনি বাইরে যান, বাইরে লোক অপেক্ষমান আছেন। আমরা জানতে চাই কোন বাইরের লোক অপেক্ষমান থাকে। আপনাকে কি সরকার পুলিশের পোশাক পরিয়েছে সাধারণ জনগণের টাকা আত্মসাৎ করার জন্য, ঘুষ বাণিজ্য করার জন্য?
এই হাতীবান্ধা উপজেলায় আমাদের মাহমুদ নবী সাহেব যখন যোগদান করলো, তখন থেকে হাতীবান্ধায় নিরপরাধ কিছু মানুষ আসামি হওয়া শুরু করলো। হাতীবান্ধা থানায় যেভাবে মামলা রুজু শুরু হয়েছে, এটা যদি অব্যাহত থাকে হাতীবান্ধা থানায় কোনো বাড়ি আগামী দিনে মামলার আসামি হওয়া বাদ যাবে না। আগামী ৭২ ঘন্টার মধ্যে হাতীবান্ধার থানার ওসি মাহমুদুন নবীকে প্রত্যাহার করা না হলে ৭২ ঘন্টার পর হাতীবান্ধার মাটিতে দুর্বার আন্দোলন গড়ে উঠবে।
আজকে হাতীবান্ধা থানায় যেভাবে মামলা বাণিজ্য হচ্ছে, এভাবে যদি মামলা বাণিজ্য চলতেই থাকে তাহলে দ্বিতীয় দিনে আমিও এই মামলার আসামি হতে কোনো বাধা থাকবে না। মাহমুদুন নবী ভাই এই থানায় এসে কতগুলো ঘটনার সাথে সম্পৃক্ত, কতগুলো অন্যায়ের সাথে সম্পৃক্ত, সেটা আমার চেয়ে সাংবাদিক ভাইরা ভালো জানেন। আমি শুধু এতটুকু প্রশাসনের কাছে অনুরোধ জানাবো যে এইরকম কোন ব্যক্তির দ্বারা কোনো থানা পরিচালিত হতে পারে না। কাজে তাকে আপনারা অন্য থানায় নিয়ে যান অথবা পুলিশ লাইনে নিয়ে যান। আমাদের এখানে ভদ্র মানুষ দেন, আমরা ভদ্র মানুষ, আমরা হাতীবান্ধা মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই এই থানায়। আগামী ৭২ ঘন্টা পরে ইনশাল্লাহ এই রাজপথ, এই মহাসড়ক অবস্থান কর্মসূচি, অবরোধ কর্মসূচির মতো কর্মসূচি ইনশাল্লাহ আগামীতে আসতে পারে।
এই যে পরপর দুটা মামলা এখানে হয়েছে রেকর্ড, দুইটাই বিএনপির পরিচয় দিয়ে, দুইটাই যুবদলের পরিচয় দিয়ে, দুইটাই একটা সাংবাদিক পরিচয় দিয়ে এই মামলাগুলো হচ্ছে। আমি আমার শান্তিতে ঘুমটুকু ঘুমানোর জন্য আমি বলতে চাই যে দ্রুত যে মামলা দুটি আপনার হয়েছে, এই মামলায় আপনি দ্রুত ব্যবস্থা নেন এবং বাদীর বিরুদ্ধে কিভাবে শাস্তির ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থা আপনি নিশ্চিত করেন।
সাংবাদিক এম এ রহিম এবং মোতাহার হোসেন মিন্টু, এই হাতীবান্ধারই লোক দুজনই। সাংবাদিক রহিম সে সময় জুলাই আগস্টের সময় বৈষম্য বিরোধী যারা, তাদের হাতে আওয়ামী ফ্যাসিস্টের ইয়েতে তারা লাঞ্ছিত হয়। ওই ঘটনায় উনি একটা এজাহার ছাড়াই দেন মামলা রেকর্ডের জন্য। আমি মামলাটা রেকর্ড করে এটা তদন্তে দিই। মামলাটা তদন্তাধীন রয়েছে। আরেকটি মামলা মোতাহার হোসেন মিন্টু, সেটাও একটা অভিযোগ দেয়, আমি ওটাও মামলা রেকর্ড করে তদন্ত দিই। এখন এনাদের অনেকের কথা যে অনেকেই নাকি এখানে আসামি হয়েছে। আসামি করে হলো সাধারণত বাদী, বাদী যে এজাহারটা নিয়ে আসে আমরা সেটাই মামলা রেকর্ড করে দিই। এভাবে শত শত মামলা রেকর্ড হলে মানুষ হয়রানির শিকার হবে। আমার হয়রানির বিষয়টা তো না, আমার কথা হচ্ছে একজন ভিকটিম যে ক্ষতিগ্রস্ত পক্ষ, সে ক্ষতিগ্রস্ত হয়ে থানায় লিখিত এজাহার দিয়েছে, এটা আমরা মামলা রেকর্ড করে তদন্ত দিয়েছি। এটা মামলাটা তদন্ত করে তদন্তকারী কর্মকর্তা তদন্ত রিপোর্ট বিজ্ঞ আদালতে দাখিল করবেন। এক্ষেত্রে তদন্তকালীন সময়ে যারা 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 এই ঘটনার সাথে সংশ্লিষ্টতা পাওয়া যাবে তাদের বিরুদ্ধে পুলিশ রিপোর্ট দাখিল করা হবে এবং যারা এই ঘটনায় যাদের সংশ্লিষ্টতা পাওয়া যাবে না তাদেরকে মামলা থেকে অব্যাহতি দিয়ে রিপোর্ট দাখিল করবে।
অব্যাহতি দেওয়া হবে। এটাই আসলে নিয়ম।
আমার বিরুদ্ধে কথা বলা মানে এটা আমি যেটা মনে করি অন্যায় এবং অনৈতিক। আব্দুল্লাহ মামুন, ওই রহিমের মামলার, সাংবাদিক আব্দুর রহিমের মামলার তদন্তকারী কর্মকর্তা উনি।
আব্দুল্লাহ আল। হুম হুম।
মোতাহার হোসেন মিন্টু মামলার এজাহার বাদী হয়েছে মামলা দিচ্ছে, এই মামলার আইও হচ্ছে তদন্তকারী কর্মকর্তা এসআই জাহিদ।